বাইকের টাকায় একটা গাড়ি বলতে পারেন আর কি। যে পিছনে দেখেন, পিছনের নাম্বার প্লেটটা সুন্দর, খুব সুন্দর একটা সাইলেন্সারের ই লাগাইছে, মাফলার লাগাইছে।
জি মুকুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment, Matikata E C B Chottot to Kalshi Road, Kazi asparagus food আইল্যান্ডের নিচে।
এই ঈদে কি সেরা কালেকশন নিয়ে আসলেন?
সেরা মানে চমৎকার এক কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, এটা একদম ছোট একটা গাড়ি, যেটা আপনার ওই বাইকের টাকায় একটা গাড়ি বলতে পারেন আর কি।
একদম বাইকের টাকায়।
একদম বাইকের টাকায়। এটা বাইক কিনলে বাইক কিনলে আর চেয়ে বেশি লাগে, ভালো একটা বাইক কিনলে এটার চেয়ে একটু বেশি লাগবে।
আচ্ছা, Toyota Starlet.
তো Toyota Starlet Reflect
Okay, model কত ভাই গাড়িটার?
মডেল দুই উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন।
কন্ডিশনটা কি ভাই?
চমৎকার একটা কন্ডিশন। এই সাতানব্বই মডেলের গাড়ি এত সুন্দর চমৎকার কন্ডিশনে থাকবে আমি নিজেও চিন্তা করতে পারিনি। খুবই ওভারঅল কন্ডিশনটা খুবই চমৎকার কন্ডিশন।
আচ্ছা, সার্ভিসটা কি ভালো দিবে?
ভালো সার্ভিস দিবে মানে এটা উড়াদুরা সার্ভিস দিবে।
সামনে থেকে শুরু করেন।
হ্যাঁ, সামনে থেকে দেখেন গাড়িটার কালারও কিন্তু চমৎকার, মিকা ব্লু টাইপের কালার। হ্যাঁ, দুটা ফগ লাইটও আছে, ডিজিটাল নাম্বার প্লেট, পনেরো সিরিয়াল, ঢাকা মেট্রো পনেরো সিরিয়াল, এবং গাড়ির সাথে লাইটগুলা, হেডলাইটগুলা গাড়ির সাথে, টায়ার সাপোর্ট সুন্দর সাপোর্ট দিবে।
জি, আচ্ছা, ওকে, টায়ারের সাপোর্ট ভালো দিবে?
এইটা ঢাকা শহর এই যানজটের মধ্যে, ঢাকা শহরের ম্যাক্সিমাম এরিয়ায় কিন্তু চিপা চিপা গলি, তো এই চিপা গলিতে যদি অনায়াসে ইজিলি কেউ গাড়ি ড্রাইভ করতে চায়, বা মেয়েরা অনেকে ড্রাইভ করতে পছন্দ করে বাচ্চাদের স্কুলে আনা নেওয়ার জন্য, এই ছোট গাড়িটা তাদের জন্য বেস্ট একটা কার।
ওকে, বডির কন্ডিশন?
এই যে দেখেন বাম পাশের বডিটা দেখেন কত সুন্দর, একদম টিপটপ, কত ফ্রেশ, লুকটা দেখেন কত সুন্দর চমৎকার। হ্যাঁ, অ্যালোরিম সহ চাকাগুলো একদম ফ্রেশ। এই যে দেখেন ভিতরে সিট কাভার করা আছে এবং ওই যে ইয়ার মিটার আছে, খুবই সুন্দর শৌখিন লোকের গাড়ি।
আচ্ছা, ভিতরের কন্ডিশন? আচ্ছা, শৌখিন লোকের গাড়ি।
হ্যাঁ, এগুলো অনেকে কিনে বাই সাজায়, হ্যাঁ অনেকেই মডিফাই করে সাজায় নিজের ইচ্ছা মতো, খুবই সুন্দর।
জি, আচ্ছা
ঢাকা শহরে যে যানজট অলিগলি, তাদের জন্য এই গাড়িটা ঢাকা শহরের ড্রাইভের জন্য খুবই চমৎকার একটা গাড়ি। এই যে পিছনে দেখেন, পিছনের নাম্বার প্লেটটা সুন্দর, খুব সুন্দর একটা সাইলেন্সারের ই লাগাইছে, মাফলার লাগাইছে।
আচ্ছা, জি,
এবং এই গাড়িটা আপনার মজার বিষয় হচ্ছে এলপিজি করা।
এলপিজি করা।
হ্যাঁ দেখেন এলপিজি করা, সিক্সটি সিলিন্ডার এলপিজি করা, এসি টেসি সব ঠিক আছে।
ওকে, আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
তো বাইকের চেয়েও কম টাকায় গাড়ি, বাবা জানা চমৎকার একটা গাড়ি।
ওকে, রাইট সাইডের বডি ভাই?
রাইট সাইডে দেখেন, রাইট সাইডের বডিও ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই, কিচ্ছু নেই।
জি,
চাকা দুইটাও রাইট সাইডের একদম অ্যালোরিম সহ ফ্রেশ।
ওকে,
এবং এই যে পিছনে ডোরটা দেখেন রাইট সাইডের ফ্রেশ আছে, তেমন দেখার কিছু নাই এই গাড়িটাতে। এই যে দেখেন ড্রাইভিং ডোরটা, যে নিবে চালায় মজা পাবে, মানে এটা নিবে আর চালাবে।
যে নিবে চালায় তো মজা পাবে। ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখব।
হুম, কি ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন ইএফআই ইঞ্জিন, তেরোশো একত্রিশ সিসি ইএফআই ইঞ্জিন, অক্ষয় ইঞ্জিন।
আচ্ছা, ইএফআই ইঞ্জিন, জি
মানে আপনার জীবন পার হবে, গাড়ির জীবন পার হবে, কিন্তু ইঞ্জিন চেঞ্জ করতে হবে না।
কিচ্ছু হবে না।
না,
ইএফআই ইঞ্জিন সিসি হচ্ছে ভাই তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ। হ্যাঁ, জ্বালানি খরচও কম লাগবে।
আচ্ছা, সেক্ষেত্রে আবার এলপিজিও আছে।
হ্যাঁ, এলপিজিও আছে, খুব সুন্দর।
জি, চ্যাসিস, মাসেল, ইঞ্জিন ফ্রেশ, টোটালি যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
হ্যাঁ, সব ফ্রেশ আছে, দেখেন সার্ভিসটা ভালোভাবে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই ভাই।
মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন।
সবচেয়ে কমে আজকে প্রাইসটা বলে দেন,
আজকে সবচেয়ে কমে ঈদ সামনে কোনো বার্গেনিংয়ে যাব না, চার লক্ষ আশি হাজার টাকা ফিক্সড। যদি ঈদের আগে কেউ ক্যাশে ডিল করতে চায় এই গাড়িটা আমি একটু অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven one seven two triple five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন।